আসসালামু আলাইকুম, আমি বাবলু। কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ কথা। আজকে কথা বলবো হিটু হিটু শেখের ছেলে সজীবের বিষয়। এতদিন কেউই কোনো কথা বলেনি, কেউই মুখ দিয়ে কোনো কথা বের হয়নি, কিন্তু হঠাৎ করে যখন মামলার শেষের দিকে, বিচারের শেষের দিকে চলে এসেছে, তখনই হিটু শেখ, হিটু শেখের ছেলে সজীব এবং অন্যান্য আসামিরা সবাই মুখ খুলছে। হিটু শেখের ছেলে সজীব বলছে যে আপনারা আমার বউকে হামিদাকে ধরুন, ওই সব জানে। হিটু শেখ বলছে আমার বৌমাকে ধরুন, সে সব জানে। হিটু শেখের মা বলছে আমার বৌমাকে ধরুন, সে সব জানে। তা এখন ঘটনা হলো কি, এই যে সবাই যে হামিদাকে দোষারোপ করছে, তা আমার কথা হলো কি, হিটু শেখ বলেছে, আহ সে বলেছে যে আমি এটা করেছি এবং ডিএনএ টেস্টে তারই ধরা পড়েছে, তাহলে কেন হামিদাকে ডাকা হচ্ছে? তাহলে কি হামিদা কি এর সাথে জড়িত? হামিদা কি ছিল, নাকি হামিদা এদেরকে সহযোগিতা করেছে? তা না হলে কেন এই আসামিরা হামিদাকে জড়িত করছে, হামিদাকে কেন ডাকছে? আর হামিদা তো ওই আসিয়া যখন ধর্ষণ হয় এবং খুন হয় তখন হামিদা সবসময় তার সাথে ছিল। এবার আপনারাই বলুন যে আপনারা বলছেন যে হামিদা হলো তার আপন বোন, বোন বোনকে কি খুন করে? তাহলে বোন যদি বোনকে না খুন করে তাহলে বোন তো বোনকে সাহায্য করে বাঁচাতে পারে। তাহলে যখন হামিদা যখন দেখলো যে আসিয়াকে আহ ধর্ষণ করছে, খুন করছে, তখন তো তার বোন হামিদা আহ সাহায্য করতে পারতো, তাকে বাঁচাতে পারতো, এবং যদি সে না পারতো আশেপাশে চিল্লাচিল্লি করে লোকজন ডাইকে আনতে পারতো। তাহলে কেন হামিদা আনলো না? তাহলে হয়তো হামিদা এর সঙ্গে জড়িত আছে, যে কোনো কারণে জড়িত আছে, এর জন্য সে দুর্বল চুপ করে রয়েছে। তা না হলে সে যদি তার বোন হতো, আপন বোন, তার বোনকে বাঁচানোর জন্য সে তার জীবন দিতে পারতো। বোনের জন্য বোন অনেক কিছু করতে পারে, কিন্তু এ কেমন বোন যে বোনের কিছু হলো না? অনেক লোক বলছে যে হামিদাকে ওষুধ খাওয়ানো হয়েছে। হামিদা কলাম এই বিষয় কোনো কথাই বলেছিল না যে আমাকে ওষুধ খাওয়ানো হয়েছে কিংবা অন্য কিছু। সে বলেছে যে আমি দুইটার দিকে বাথরুমে গেছিলাম, বাথরুমে এসে দেখি আমার বোন ফ্লোরে পড়ে রয়েছে। আবার সে বলছে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি আমার বোন ফ্লোরে পড়ে রয়েছে। তাহলে তাকে যদি ওষুধই খাওয়ানো হয় তাহলে দুইটার দিকে কি করে বাথরুমে গেল আর সকালে কি করে উঠলো? সবকিছুই কলাম গোলমাল। কারণ আমরা দূর থেকে ঢিল মারি, দূর থেকে অনেক ভিডিও দেখছি আর সেই ভিডিও বিশ্বাস করছি। আসল কাহিনী তারাই জানে যারা আসিয়ার আশেপাশে ছিল। আমরা কলাম কিছুই জানি না। তা আমার কথাগুলো আপনারা একবার চিন্তা করে দেখুন। আমি কলাম কখনো খারাপ কথা বলি না, আমার কথার ভিতরে মার প্যাচ আছে, আপনারা বুঝুন এবং দেখুন আমার ভিতরে অনেক কিছু আছে, এটা রিসার্চ করুন এবং আপনারা খুঁজে পাবেন। আমার কথা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার দেবেন এবং আমাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।